হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আপনারা প্রোডাক্টটা দেখেই বুঝতে পারতেছেন যে প্রোডাক্টটা কি নিয়ে। এটা হচ্ছে ফিশিং ল্যান্ডিং নেট। এটা কিন্তু তিনটা ভাঁজে ভাঁজ করা যায়, দেখতে পাচ্ছেন তিনটা। এটা কিন্তু তিনটা ভাঁজে ভাঁজ করা যায়। এর রড হলো তিনটা, একটা দুইটা আর একটা তিনটা। এই তিনটা এই প্যাচ খুলে তারপরে আপনার ফোল্ড করতে হয়। এই যে এটা খুলে এটা সরাতে হবে, আর এটা লুজ দিলে এটা বের হবে।
আর কালো আর ব্লাউজ লাগবে।
আর এই হচ্ছে নেটটা।
না না, 38 আর 36 লাগবে। হ্যাঁ হ্যাঁ।
এই নেটটা কিন্তু আপনার বড়শি এর ভিতরে জড়ায় না, মানে যেটা কাপড়ের আগে আসতো এগুলো সেগুলো বড়শিটার ভিতরে গেঁথে গেলে ছাড়াতে কষ্ট হতো, তবে এটাই খুবই কষ্ট হবেই না। এই
না কাজে দরকার করে নিতে হবে।
নেটটা হচ্ছে আপনার এখানে একটা গ্রিপ আছে এবং বেশ লম্বা। আমি এটা আপনাদেরকে মেপে বলে দিচ্ছি যেটা কয় ফুট হবে। আর এই যে রডটা দেখতে পাচ্ছেন, এই রডটা কিন্তু অনেক মোটা এবং ঝালাই দেওয়া, যার কারণে এখান থেকে কোনোভাবেই এটা ছুটবে না।
আমাদের জিনিস
কিছু কম দামি ক্যাচিং নেট আছে যে এটা এখান থেকে ছুটে যায়, আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার সলিড এসএস, এর ভিতরে কিন্তু ফাঁপা নয়, যার কারণে এটা অনেক টেকসই এবং মজবুত। আর এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি চুম্বকটা নিয়ে, এই যে ঠিক আছে, এটা কিন্তু স্টিলের, এটাও স্টিলের, কোথাও কোনো লোহার জাতীয় কিছুই নাই। আর এই হচ্ছে আপনাদের ক্যাচিং নেটে যেটা দেখালাম, এখন লম্বা করে দেখাবো এটা কতটুকু লম্বা হয়। এই দেখতে পাচ্ছেন ওই শেষ মাথায় ধরছি, আর এইখানে এই যে 7 ফিটের একটু কম আছে, 210 সেন্টিমিটারের মতো। এই খুললেই চলে, এটা 7 ফিট, কারণ ভিতরে আর একটু ভিতরে আছে, ওটা আমি আর টেনে বের করি নেই। এই টোটাল লম্বা হবে 7 ফিটের মতো।
টোটাল লম্বা হবে 7 ফিটের মতনই। আর এবার এটা আমি ভাঁজ করে দেখাচ্ছি। এই ফোল্ড করা একদমই সহজ, আর এটা ব্যাগে ক্যারি করতে পারবেন। যেহেতু এই মাথার যে রিংটা এটাও ভাঁজ করা যায়, সেহেতু এটা ব্যাগে ক্যারি করার জন্য খুব ভালো হবে। প্রথমে এটা লুজ করে নেবেন, এখান থেকে প্যাচটা খুলে নেবেন। এই যে আমি প্যাচটা খুলে নিচ্ছি, এই হচ্ছে প্যাচটা খুলে নিলাম। তো আমার ইউটিউবে যারা নতুন ভিউয়ার্স আছেন এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই হচ্ছে ফোল্ড করা যায়, দেখতেই পাচ্ছেন একদম ফোল্ড করে যে কোনো ব্যাগে ক্যারি করা যায়। এই যে দেখতেই পাচ্ছেন আমি টেপ দিয়ে মেপে রাখছি, এটা হচ্ছে আপনার 70 সেন্টিমিটারের মতো আসছে। আমরা ব্যাগ তৈরি করি সাধারণত 80, মানে এই আমাদের যে ক্যারি ব্যাগগুলো আছে সেটা হচ্ছে এতটুকু, আর সেই জন্য এটা ব্যাগে ভালোভাবে আপনারা ক্যারি করতে পারবেন। আর এই ছিল আজকের ভিডিওতে। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের অনেক ব্যাগের কালেকশন আসছে, এই আপনাদের যে এই সপ্তাহের ভিডিওগুলোতে দেখতে পারবেন, আরো আসতেছে। এরপর টু পার্টের ব্যাগ আসতেছে। আর এই ক্যাসিং নেটটা আমাদের দারাজে দেওয়া থাকবে, আর এটার দাম থাকবে হচ্ছে 1250 টাকা। আপনাদের যাদের প্রয়োজন আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর নয়তো দারাজেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন। সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।